তো আমার হাতে দেখতে পাচ্ছেন এগারোশো টাকার একটি অ্যাকশন ক্যামেরা।
আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আসলে আপনারা এই ক্যামেরাটিতে ব্লগ করতে পারবেন কি না। ক্যামেরার কোয়ালিটিটা কিরকম আপনারা এখান থেকে একটু আন্দাজ করেন। তাদেরকে বলতেছি ভাই, আপনি এই চিন্তা ভাবনা একদম মাথা থেকে সরিয়ে ফেলেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমার হাতে দেখতে পাচ্ছেন এগারোশো টাকার একটি অ্যাকশন ক্যামেরা। তো আপনারা যারা ইউটিউবে আসলে ভিডিও দেখতেছেন যে এগারোশো টাকার অ্যাকশন ক্যামেরা নাকি ট্রাভেল ব্লগ করার জন্য আসলে বেস্ট কোয়ালিটির একটি ক্যামেরা, তো অনেক ভিডিওতে কিন্তু আসলে এগুলো দেখানো হয় এবং কি ভিডিও দেখে কিন্তু আমি এই ক্যামেরাটা আনছি। আমি তো মনে করছি যে ক্যামেরাটি হয়তো ভিডিও করার জন্য সেরা একটি ক্যামেরা। তো আমি আনার পর আসলে যেই ভিডিওর কোয়ালিটি দেখতে পারলাম, আপনাদেরকে এই ভিডিওতে আমি এর ভিডিওর কোয়ালিটি দেখাইতে পারলেই আপনারা বুঝতে পারবেন আসলে এর ভিডিওর কোয়ালিটি কিরকম। তো যাই হোক, ভিডিওটি সবার লাস্ট অব্দি দেখতে থাকুন আর আসলে ক্যামেরাটি কিরকম এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো দেখেন বন্ধুরা, এটা হচ্ছে এই ক্যামেরার প্যাকেট, মানে হচ্ছে যে প্যাকেটটি ক্যামেরার, দেখুন কিরকম একটি ভিআইপি ভাবে এই ক্যামেরার প্যাকেটটি করা হয়েছে। যাই হোক, প্যাকেটে দেখে কিন্তু আমি ক্যামেরাটাকে কিনছি, আর ক্যামেরাটা আমি ভিডিওতে দেখে এই ক্যামেরাটাকে কিনছি। তো এখন আমি ক্যামেরাটাকে প্যাকেট থেকে খুলবো এবং কি আনরিভিউ করবো, আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে এই ক্যামেরাটি কিরকম হয় আপনাদেরকে আমি দেখাবো। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে ক্যামেরার প্যাকেট, মানে হচ্ছে এই ক্যামেরাটার সাথে কিন্তু খুব ভালো পরিমাণে কয়েকটি এক্সারসাইজ দেয়, মানে যেগুলা প্রয়োজন আর কি বাইকে বা সাইকেলে ক্যারি করার জন্য। আর ক্যামেরাটি হচ্ছে এটা বন্ধুরা, দেখেন এটা হচ্ছে ক্যামেরাটি। আর ক্যামেরার যে প্যাকেটটি, আসলে প্যাকেটটি খুব সুন্দর, আর ক্যামেরার কালারটা কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, এর ভিডিও কোয়ালিটি দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন ক্যামেরাটি কিরকম।
তো দেখেন বন্ধুরা, ক্যামেরার লুকটি কিন্তু দেখতে আসলে অনেকটাই সুন্দর লাগতেছে, আর এবং কি ক্যামেরাটি দেখতে কিন্তু একদম ভিআইপি ক্যামেরার মতনই, এবং কি যে দামি ক্যামেরা ঠিক সেই দামি ক্যামেরার মতনই কিন্তু এই ক্যামেরার লুকটি বন্ধুরা দেখেন। আর ক্যামেরাটিকে কিন্তু এখন আমি সম্পূর্ণ খুলে এবং কি আনরিভিউ করে আপনাদেরকে দেখাবো। আর ক্যামেরাটার উপরে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ক্যামেরার একটি প্যাকেট, যেন পানিতে ভিজলো ক্যামেরার কিছু না হয়। আর ভিতরে যে অংশটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই ক্যামেরার মেইন অংশ, মানে হচ্ছে এটি কিন্তু অ্যাকশন ক্যামেরাটি। দেখেন এটি কিন্তু প্যাকেট, শুধুমাত্র এটি প্যাকেটটি দেওয়া হয়েছে বৃষ্টিতে ভিজলে যেন কোনো না হয় ক্যামেরাটি। আর এটা হচ্ছে ক্যামেরার যে মেইন লুক, এটা হচ্ছে সেই ক্যামেরাটি। দেখুন
ক্যামেরাটি দেখতে কিন্তু আসলে খুব বেস্ট কোয়ালিটির মতনই লাগতেছে, এবং কি ক্যামেরার ভিডিওর কোয়ালিটিটা কিরকম আপনাদেরকে আমি ভিডিওতে লাস্টে দেখাবো। আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আসলে আপনারা এই ক্যামেরাটিতে ব্লগ করতে পারবেন কি না। তো আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকেন। আর দেখেন বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে এক হাজার এমপিয়ারে ভিডিও করতে পারবেন এই ক্যামেরাটি দিয়ে। আর আমি ভিডিও করে দেখলাম ভাই, আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। যারা ভাই ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতেছেন যে এগারোশো টাকার অ্যাকশন ক্যামেরা আপনি হাতে এনে ব্লগ ভিডিও বা ট্রাভেল ভিডিও করবেন, তাদেরকে বলতেছি ভাই, আপনি এই চিন্তা ভাবনা একদম মাথা থেকে সরিয়ে ফেলেন, সেটাই সবচেয়ে বেটার হবে। তো চলেন বন্ধুরা, ক্যামেরাটাকে এখন আমি অন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অন বাটন রয়েছে, সেই অন বাটনে ক্লিক করে টিপ দিয়ে ধরে আমি কিন্তু ক্যামেরাটাকে চালু করলাম। দেখেন ক্যামেরাটির ভিডিওর কোয়ালিটি কিরকম, আপনারা এখান থেকে একটু হলেও আন্দাজ করতে পারবেন। ক্যামেরাটি দাঁড়ান বন্ধুরা, চালু হবে। দেখেন ক্যামেরার কোয়ালিটিটা কিরকম, আপনারা এখান থেকে একটু আন্দাজ করেন বন্ধুরা। দেখেন ক্যামেরা কিন্তু চালু হবে এবং কি সব কিছুই হবে, বাট ক্যামেরার কোয়ালিটিটা কীরকম হবে আপনাদেরকে আমি বলি। আপনি যদি বারোশো টাকা বা পনেরোশো টাকাতে একটি বাটন মোবাইল কিনেন ফোনে কথা বলার জন্য, তারপরও সেটা ভালো হবে এই এগারোশো টাকার অ্যাকশন ক্যামেরাটা না কিনে, আমার মনে হয় সেটা আর কি। কারণ সেই বাটন মোবাইলের ক্যামেরাগুলো কিন্তু এই ক্যামেরা থেকে অনেকটাই ভালো হবে।
তো যাই হোক বন্ধুরা, আসলে বুঝতে পারলেন এই এগারোশো টাকার অ্যাকশন ক্যামেরা দিয়ে কীরকম ভিডিও হয় বা কীরকম কোয়ালিটির ভিডিও হয়। তো যা আপনাদেরকে আমি প্রথম ভিডিওতে দেখাইছিলাম। তো যেটাই হোক, আপনারা যদি এগারোশো টাকার অ্যাকশন ক্যামেরাটি কিনেন তাহলে একদম একশো পার্সেন্ট আপনারা কোনো ব্লগ ভিডিও করতে পারবেন না। আর যদি আপনারা আপনাদের বাচ্চার জন্য নিয়ে আসেন খেলার জন্য, তাইলে হয়তো ভালো হবে, বাচ্চারা এটি দিয়ে খেলতে পারবে এবং কি ভিডিও করে খেলতে পারবে, আমার জানা মতো আর কি। আর আমাকে আসলে অনেক কোম্পানি বা অনেক মানুষ মানে যারা এই ক্যামেরাগুলোকে আসলে অনলাইনে বিক্রি করে থাকে, তারা কিন্তু আমাকে আসলে নানা মন্তব্য করতে পারে। তবে আপনার কোনো সমস্যা নাই, কিন্তু এরকম বলে আসলে ব্যবসা করা ঠিক না একদম। কারণ এরকম বলে আপনারা অনেক ইউটিউবার বা অনেক যারা ভিডিও করে তাদেরকে ইমোশনাল করে দিচ্ছেন ক্যামেরাগুলো হাতে দিয়ে। তো যাই হোক, সেটাই আমি বলতে চাই যে আপনারা সত্যি কথাই বলেন, এই ক্যামেরাগুলো দিয়ে বাচ্চারা খেলতে পারবে। তো যাই হোক ভাই, আপনারা আসলে ভিডিওর কোয়ালিটি দেখে বুঝতে পারলেন এই ক্যামেরাগুলো কীরকম হতে পারে। তো আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব, আপনারা যদি প্রথম প্রথম ইউটিউবিং করে থাকেন বা ইউটিউবিং করতেছেন, তাহলে কিন্তু আপনারা আপনার হাতের যে একটি মোবাইল রয়েছে সেই মোবাইলটি দিয়ে ভিডিও চালিয়ে যান। আর আসলে ইউটিউবের ফার্স্ট ইনকাম পেতে কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট করতে হয় আর প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করতে হয়। একমাত্র যারা প্রথম পেমেন্ট পাইছে তারাই বলতে পারবে আসলে ইউটিউব থেকে প্রথম পেমেন্টটা পাওয়া কতটুক স্ট্রাগল করতে হয়। যাই হোক, আপনারা আসলে আপনার হাতে যে মোবাইলটা রয়েছে সেই মোবাইলটা দিয়ে ভিডিও চালিয়ে যান।
যে সময় আপনি আসলে চ্যানেলে মনিটাইজেশন করবেন বা চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন, ওই সময় হয়তো ভালো মানের একটি অ্যাকশন ক্যামেরা কিনে আপনারা ভিডিও করতে পারেন। আর যদি এখন বর্তমানে কিনে ফেলেন, আসলে ভাই ইউটিউবের কথা তো বলা যায় না, তিন থেকে চার বছর বা মানে অনেক মানুষ আছে যে দুই বছর পরে টাকা পায়, মানে ইউটিউবের ফার্স্ট ইনকাম পায় এবং কি ছয় মাসের ভিতর অনেকজন পেয়ে যায়। তো যাই বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা সাজেস্ট করব, আপনার হাতের যে মোবাইলটি দিয়ে আপনি ভিডিও করতেছেন সেই মোবাইলটি দিয়ে ভিডিও চালিয়ে যান। বর্তমানে এখন অ্যাকশন ক্যামেরা কেনার কোনো প্রয়োজন নাই। আসলে দেখেন, ইউটিউবের ইনকামের কথা কিন্তু কেউই বলতে পারে না। আপনি পাবেন, আপনি কি সুর দিয়ে বলতে পারবেন? কারণ একমাত্র তারা ইউটিউবে টিকে থাকতে পারে যাদের ধৈর্য আছে। যারা ধৈর্য শক্তি নিয়ে ইউটিউবে টিকে থাকতে পারে তারাই কিন্তু ইনকাম করতে পারে। আর বর্তমানে আপনার হাতের মোবাইলটি দিয়ে আপনি চ্যানেলটাকে মনিটাইজেশন করেন, চ্যানেল থেকে প্রথম মাসের ইনকাম পান, তারপরেই যদি আপনি একটি অ্যাকশন ক্যামেরা কেনার উদ্যোগ নেন তাহলে সবচাইতে ভালো হবে আমার জানা মতো আর কি। তো যাই হোক, আপনাদেরকে আমি আসলে এই ছোট্ট ভিডিওতে বেসিক ধারণা দিতে পারছি। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আসলে আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার জানা মতো যেটা বলা হয় আর কি, আপনারা এই ক্যামেরাটা কখনোই কিনবেন না, আপনার বাচ্চার জন্য হলে কিনতে পারেন, খেলতে পারবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।